নমস্কার বন্ধুরা, আজকে আমি বিনা তেলে মুখরোচক চিড়া ভাজার রেসিপি নিয়ে এসেছি। সকাল বিকেলে snacks রূপে বা টুকটাক মুখ চালানোর জন্য আপনারা একসাথে অনেকটা এভাবে চিড়া snacks বানিয়ে দীর্ঘদিন স্টোর করে রাখতে পারেন। চায়ের সাথেও কিন্তু এটা খেতে ভীষণ ভালো হয়। খুব সহজ সাধারণ এই রেসিপিটা আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। সাথে নতুন বন্ধুদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাজার আগে চিড়াটাকে ভালো মতো করে পরিষ্কার করে নিতে হবে। এর মধ্যে যে ধানের খোসা বা অন্যান্য ময়লা ছিল সেগুলোকে আমি বেছে ফেলে দিয়েছি। এবার একটা ঝাঁঝরি থালার মধ্যে চিড়াটাকে ঢেলে নিয়ে একটুখানি চালিয়ে নেব, যাতে এর মধ্যে যে ধুলো ময়লা আছে বা গুঁড়ো গুঁড়ো অংশ আছে সেটা একদম বেরিয়ে আসে। আপনারা একসাথে যতটা চিড়া ভাজবেন সেই পরিমাণে নিয়ে নেবেন। কুলাতেও চিড়াটাকে পাছড়ে নেওয়া যায়, তবে এরকম ঝাঁঝরিতে চেলে নিলে ভালো হয়, সব নোংরাটা বেরিয়ে যাবে। পরিষ্কার হয়ে গেলে এবারে এর মধ্যে 2 টেবিল চামচ মতো ঘি আর পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। তারপর চিড়ার সাথে ঘি আর নুনটাকে ভালো মতো করে ঘষে ঘষে মেখে নিতে হবে। ঘিটা একটু গলিয়ে নিতে হবে, তাতে চিড়ার মধ্যে লাগাতে সুবিধে হবে। হাতের সাহায্যে এভাবে ঘষে ঘষে লাগিয়ে নিচ্ছি, যাতে প্রতিটা চিড়ার মধ্যে ঘি আর নুনটা ভালো মতো করে লাগে। এই যে ভালোভাবে লাগিয়ে নিয়েছি, এবার ভাজতে হবে। চিড়া ভাজার জন্য গ্যাসে একটা ছড়ানো কড়াই বসিয়ে এটাকে ভালো মতো করে গরম করে নিয়েছি। প্রথমে অল্প পরিমাণ চিড়া দিয়ে ভেজে নিচ্ছি। কড়াইটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে তারপরে চিড়া দেওয়ার পর জালটাকে মাঝারি করে দিতে হবে, না হলে চিড়াগুলো ফুলবে না। আর এর মধ্যে একটুখানি ঘি থাকার জন্য চিড়াগুলো কিছুক্ষণের মধ্যেই দেখবেন বেশ ফুলে উঠছে। হয়ে গেছে ভাজা, এবারে তুলে নিতে হবে। এভাবে চিড়া ভাজলে এটাকে কিন্তু অনেক দিন স্টোর করে রাখা যায়, আর স্বাস্থ্যের জন্য এটা অবশ্যই ভালো। আর ডুবো তেলের মধ্যে চিড়া ভাজলে সেটা স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর, কারণ চিড়া প্রচুর পরিমাণে তেল টানে। আর সেটাকে স্টোর করে রাখলেও কিছুদিন পরেই দেখবেন সেটা থেকে একটা তেলচিটা গন্ধ আসছে। সেজন্য সামান্য একটুখানি ঘি লাগিয়ে চিড়া ভাজলে ভাজা চিড়ার মধ্যে খুব সুন্দর একটা গন্ধ আসবে, খেতেও ভীষণ ভালো লাগবে। আর এটা অনেক দিন ধরে স্টোর করে রাখা যাবে। সব চিড়াকে আমি ভেজে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে খুব ভালো মতো করে গরম করে নিয়েছি। একটা স্টিলের ছাঁকনি বসিয়ে দিলাম, এর মধ্যে এক মুঠ মতো চিনে বাদাম দিয়ে দিলাম। এবার এটাকে ভালো মতো করে ভেজে নেব। চালুনির মধ্যে দিয়ে ভাজলে এভাবে অল্প তেলেই কিন্তু বাদামগুলো ভাজা হয়ে যাবে। আর ভাজা হওয়ার পর এটাকে একদম চটপট তুলে নেওয়া যাবে, না হলে তুলতে তুলতেই অনেক সময় বাদাম পুড়ে যায়। একইভাবে আমি এর মধ্যে কাজু আর কিশমিশও ভেজে নেব। জালটাকে একদম কমিয়ে দিয়েছি। কাজুটাকে প্রথমে দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। কাজুর মধ্যে যখন হালকা রং আসবে তখন এর মধ্যে এক মুঠ মতো কিশমিশ দিয়ে দেবো।
এর মধ্যে আপনারা চাইলে নিজেদের ইচ্ছে মতো নারকেল বা ছোলা ভাজাও মিশাতে পারেন, তবে আমি আর বেশি কিছু দিচ্ছি না, এটাই যথেষ্ট। ভাজা হয়ে গেছে, এবার ভালো করে তেল ঝরিয়ে ওই থালাটার মধ্যেই তুলে নিচ্ছি। বাদামগুলো ভেজে নেওয়ার পর আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার এই যে গরম তেলটা আছে এর মধ্যে ওই ছাঁকনিটা আবার বসালাম। তারপর এই তেলের মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কাকে একদম মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ গরম তেলের মধ্যে লঙ্কাগুলোকে ভেজে নিতে হবে। ভালো মতো করে যখন ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে কিছুটা কারি পাতা দিয়ে ভেজে নেব। এখানে গ্যাস জ্বালানোর আর একদম দরকার নেই, তেলটা প্রচুর পরিমাণে গরম ছিল, এতেই খুব ভালো মতো করে ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেলে তেলটাকে ঝরিয়ে নিয়ে এবার কি করব, ওই গরম গরম কারি পাতা আর লঙ্কার উপরে আমি 1 চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, সাথে 2 চিমটি মতো হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। তারপর গরম গরম অবস্থাতেই ভাজা লঙ্কা আর কারি পাতার সাথে গুঁড়ো মশলাগুলোকে চামচের সাহায্যে এভাবে একটুখানি মিশিয়ে নেব। এতে গুঁড়ো মশলার কাঁচা ভাবটা চলে যাবে আর এই মশলাটা মেশানোর জন্যই চিড়া ভাজাটা বেশি ভালো লাগবে খেতে। সব চিড়াটাকে ভেজে নিয়ে এটাকে আরও একবার চেলে নিতে হবে। চিড়ার মধ্যে যে ছোটোখাটো টুকরোগুলো বেশি ভাজা হয়ে কালচে পড়ে যায় সেগুলোকে চেলে নিতে হবে, না হলে এগুলো থেকে গেলে চিড়াটা খেতে তিতাটে লাগবে। চেলে নেওয়ার পর চিড়ার মধ্যে ভাজা বাদাম আর ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর হালকা হাতে সব কিছুকে চিড়ার সাথে মিশিয়ে নিলেই ব্যাস, chirer স্ন্যাকস আমাদের তৈরি। কারি পাতাগুলো একদম গোটা গোটা আছে, হাতের সাহায্যে ভেঙে এটা চিড়ার সাথে মিশিয়ে নিতে হবে। সবশেষে এর মধ্যে আমি খানিকটা বিট লবণ ছড়িয়ে মিশিয়ে নিচ্ছি। একটু বিট লবণ দিলে এটা হজমের জন্যও ভালো আর খেতেও ভালো লাগবে। আপনারা যদি চান এর সাথে একটুখানি চিনি গুঁড়ো করেও মিশিয়ে দিতে পারেন, তবে আমি দিচ্ছি না। চিড়ার স্ন্যাক্সটা ঝাল নোনতা হলেই বেশি ভালো লাগে। ব্যাস, ভালো করে মেশানো হয়ে গেছে। এবার একটা কৌটোর মধ্যে আমি ঢেলে নিচ্ছি। যে কোনো কাঁচের বোতল বা এরকম এয়ারটাইট কন্টেনারে রাখলে চিড়ার স্ন্যাক্সটা অনেক দিন ভালো থাকবে। বর্ষাকালে একটুখানি ভাজাভুজি খেতে বেশি ইচ্ছে হয়, আপনারা এভাবে চিড়ার স্ন্যাক্সকে বানিয়ে রেখে দিতে পারেন। এটা চায়ের সাথে খেতে কিন্তু বেশ মজা লাগবে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থাকুন আর নিজের খেয়াল রাখুন।